আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হ্যালো guys, welcome back to our channel. আবার এসে গেছি আমার এই ছোট্ট Asma কিচেনে, তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সাথে সাথে বন্ধুরা অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি সুন্দর একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তাহলে চলো রান্নাটা শুরু করে দিই। শুরুতে একেবারে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে বন্ধুরা। এক সাইডে দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা একেবারেই ফুটে গেছে। আর এখন এক সাইডে আমি চাটুই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে লবণ ও হলুদ মাখিয়ে পাঁচ ট্যাংরা মাছগুলো ভেজে নিয়েছি। তার আগে বলে রাখি বন্ধুরা, পাঁচ ট্যাংরা মাছে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটি আর একটু তেল দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, তাহলে মাছটা বেশি ফুটবে না। বেশি মানে একেবারেই ফোটেনি, একটু কম ফুটেছে। আর এভাবেই মাছটা আমি ভাজা করে নিচ্ছি। আজকে আমি পাঁচ ট্যাংরার তৈলাক্ত ঝোল বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রতিদিন কোনো না কোনো রান্না নিয়ে আমি তোমাদের সামনে চলে আসি। আর তোমরা বন্ধুরা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, সেসব বন্ধুদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক শুভেচ্ছা ভালোবাসা। আমার ভীষণই ভালো লাগে কোনো না কোনো রান্না নিয়ে আমি প্রতিদিন তোমাদের সামনে চলে আসি, একেবারেই নর্মাল রান্না বান্না। আর সেগুলোই তোমরা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, আর আমার ভিডিও করার আগ্রহ আরও কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমাদের প্রতিদিনের কাজ গৃহিণীদের, একেবারে আমরা যারা হাউস ওয়াইফ প্রতিদিন কিন্তু আমাদের সংসারের সমস্ত কাজকর্ম সেরে রান্নাটা আমাদের বানাতেই হয়। আর আমরা গ্রামে থাকি, মাটির উনানে আমাদের রান্না করতে হয়, আর সেই রান্নাগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। সুন্দর করে মাছগুলো আমি ভাজা ভাজা করে এখন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একেবারেই মিহি করে বাটা যায়নি, যেহেতু এখনকার নূতন পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে আমি কিন্তু টমেটোটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে রসুন, আদা আর জিরে, আর বেশ কয়েকটা আমি কাঁচা লঙ্কা এখানে আজকে বাটা করে দিয়েছি টেস্টের জন্য আর কালারের জন্য। দেখো বন্ধুরা, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাটা আমার একটু কষিয়ে কষিয়ে আমি কিন্তু সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নেব মাছগুলো দিয়ে। এই মাছটাতে সবাই যেন এত পরিমাণে তেল বার হয়, আমি একেবারেই কম তেল দিয়ে এটা ঝোল বানাবো। যদি না বাচ্চাদের মাংস না থাকে তাহলে কিন্তু মাছের ঝোল এভাবে বানাতে বানিয়ে দিতেই হবে।
মাছটা আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য ঢাকনা। এখন ঢাকনাটা খুলে আমি একটু নাড়িয়ে নেব। একেবারে চটজলদি কিন্তু আমার এই ঝোলটা বানানো হয়ে গেছে। ভাতটাও আমি উপর দিয়ে নিয়েছি। এভাবে ভিডিওটা আজকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একেবারেই পাঁচ ট্যাংরার তৈলাক্ত ঝোল আমার কিন্তু রেডি। আর একেবারে নামানোর সময় আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর ফাইনাল লুকটা বন্ধুরা দেখে নাও। তোমাদের সামনে দেখলেই আমি পঞ্চাশ গ্রামও কিন্তু এখানে তেল ইউজ করিনি, তবুও দেখো ঝোলটা কি সুন্দর কালার এসছে। এখন তাহলে গরমা গরম ভাত বেড়ে দিই। আল্লাহ হাফেজ।